আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Labiba's kitchen. শীত কিন্তু চলে এসেছে, শীতের সন্ধ্যায় আর একটা গরম গরম পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে তৈরি করে দেখাবো পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠাটা তৈরি করার আগে এর ভিতরে খিরসাটা তৈরি করে নিব আমি। এই জন্য আমি হাফ কেজি পরিমাণ তরল দুধ নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। দুধটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব একটা এলাচ। এলাচটা মুখটা ফাটিয়ে দিব, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসবে। এলাচটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিব। দুধটাকে খুব ঘন করে জাল করতে হবে। দুধটা ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিব দু টেবিল চামচ পরিমাণ সুজি। সুজিটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনার টেস্ট অনুযায়ী দিবেন, তবে আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এটা দেওয়ার দু তিন মিনিট পর আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ কোরানো নারিকেল। এখানে আমি ফ্রেশ নারকেলটাই ব্যবহার করছি। আজকের খিসাটা আমি নারকেল দিয়ে বানাবো, সেজন্য আমি এক কাপ পরিমাণ নারকেল দিয়েছি। আপনারা এখানে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিবেন, তাহলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। এরপর আমি ভালো করে জাল করে দুধটাকে শুকিয়ে নিব। ভালো করে জাল করে একদম শুকনো করতে হবে। চ্যাপটা খিসাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর আমি পিঠাটা বানানোর জন্য এই ডোটা তৈরি করে নিব। এর জন্য প্রথমে আমি একটি প্যানে দু টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া, সাথে পৌনে এক কাপ পরিমাণ পানি দিয়ে একটা হালুয়া তৈরি করে নিয়েছি। এরপর আমি আগে থেকেই এক কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়েছিলাম। সেই গরম হালুয়াটা আমি গুড়ের মধ্যে দিয়ে গলিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব দু কাপ পরিমাণ চাউলের গুঁড়া আর সাথে দিব হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দিলে পিঠাটা কিন্তু নরম হবে, পরবর্তীতে যখন ঠান্ডা হয়ে যাবে তখনও কিন্তু সফট থাকবে। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ডোটা কিন্তু ঘন, তাই এখানে আরও এক কাপ পরিমাণ পানি লাগবে।
পানিটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে এর ব্যাটারটা করে নিলাম। আমার ব্যাটারটা কিন্তু হয়ে গেছে, এই ঘনত্বটা দেখে বুঝে নেবেন। এরপর আমি পিঠাটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে পিঠাটা বানালে কিন্তু পিঠাটা খেতে ভীষণ মজা হয় এবং স্মেলটাও খুব সুন্দর আসে। তারপর আমি এখানে হাফ কাপ পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক মিনিটের জন্য। এক মিনিট পর পিঠাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি সাইড থেকে খিসাটা দিয়ে পিঠাটা ফোল্ড করে নিব। আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করছি। বাংলাদেশে যখন শীতকাল চলে আসে, শীতের আমেজে ঘরে ঘরে পিঠা খাওয়ার ধুম পড়ে যায়। এভাবেই বানিয়ে নিতে পারেন পাটিসাপটা পিঠাটা, খেতে কিন্তু খুবই অসাধারণ। এর টেস্টটা নারিকেল দিয়ে বানানো খিসার পিঠা খেতে ভীষণ মজা হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। একে একে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। অতিথি আপ্যায়নও কিন্তু এই পিঠাটা বেশ জনপ্রিয়। বাসায় যখন হুটহাট মেহমান চলে আসে, এভাবেই বানিয়ে নিতে পারেন পাটিসাপটা পিঠার রেসিপিটা। আশা করি সকলেই খেয়ে ভীষণ প্রশংসা করবে এই পিঠাটার। চাইলে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এই পাটিসাপটা পিঠার রেসিপিটা। একে একে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। কিন্তু দেখে বুঝে নেবেন আমি পিঠাটা কিভাবে ভাজ করছি। আপনাদের সুবিধার্থে আমি কয়েকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। পিঠার ব্যাটারটা দিয়ে এক মিনিট ঢেকে রাখবেন। এক মিনিট পর পিঠাটা যখন হয়ে যাবে তখন এক সাইড থেকে ভিতরে খিসাটা দিয়ে দিবেন। তারপর এক সাইড থেকে ফোল্ড করে ভাঁজ করে নেবেন। আপনারা দেখেই বুঝে নেন আমি কিভাবে ভাঁজ করছি পিঠাটা। পিঠাটা কিন্তু হয়ে গেছে। এভাবে আমি একে একে সবগুলো পিঠা বানিয়ে নিলাম।
পিঠাগুলো কিন্তু বানানো শেষ। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।